মানুষের জীবনে সব সম্পর্কের মধ্যে সবচেয়ে সুন্দর সেই সম্পর্ক যেখানে তুমি নিজেকে লুকোতে হয় না। কার পাশে দাঁড়ালে তুমি লম্বা বা খাটো দেখাও সেটা কোনো গুরুত্ব রাখে না। আসল বিষয় হলো যার পাশে দাঁড়িয়ে তোমার মুখে স্বতঃস্ফূর্ত হাসি আসে, হৃদয়টা হালকা লাগে, যাকে দেখে মন খুলে কথা বলতে পারো, যাকে কিছু না ভেবে নিজের মতো করে দুষ্টুমি করতে পারো, সেই মানুষটাই তোমার জীবনের প্রকৃত সঙ্গী। ভালোবাসা মানে শুধু ফুল, চকলেট বা সুন্দর ছবি নয়। ভালোবাসা মানে সেই মানুষ যে তোমার চোখের ক্লান্তি পড়তে পারে, যে তোমার অযৌক্তিক রাগের পেছনে থাকা ব্যথাটা বোঝে, জীবনের কোলাহলে যে তোমাকে শান্তি দেয়, যার সাথে মিথ্যের মুখোশ পরে থাকতে হয় না, সেই মানুষটাই তোমার সুখের ঠিকানা। কারণ সম্পর্ক টেকে না চেহারা বা উচ্চতায়, সম্পর্ক টেকে স্বস্তিতে, হাসিতে আর বিশ্বাসে। তাই খুঁজে নাও সেই মানুষটাকে যার পাশে তুমি নিজে থাকতে পারো, কারণ সেটাই তোমার সত্যিকারের ভালোবাসা, সেটাই আসল রোম্যান্স।